প্রতিশোধের রাজনীতির উপর চান অনেকে বলেছেন আপনারা মাফ করে দিচ্ছেন কেন তাহলে যারা পারপিটেটর তারা তো তাদের পাওনাটা পেল না আপনি কোনটা চাচ্ছেন মানুষের জন্য আপনি কি তার ধ্বংস চাচ্ছেন না তার সংশোধন চাচ্ছেন যদি ধ্বংস চান তাকে নিয়ে যান যেখানে ইচ্ছা আপনি টেনে নিয়ে যান আর তার যদি আপনি সংশোধন চান এবং একটা সংশোধিত হাত হিসাবে তিনিও সমাজে কোনো অবদান রাখুন সেটা যদি চান তাহলে তাকে সংশোধনের জন্য জায়গাটা তৈরি করে দিতে হবে ওই জায়গায় হিংসার কোনো জায়গা নেই এখানে উদারতার প্রশ্ন তবে আমরা বলেছি হ্যাঁ তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকার চেয়ে আইনের আশ্রয় নেয় আমরা তাদেরকেও সাহায্য করি এটা আমাদের দায়িত্ব কিন্তু দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তাকমা করে দিলাম দোল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না তবে এটা আশা করব যারাই রাজনীতি করবেন তাদের জন্য আল্লাহকার আজকীয় মন দেন তারা যেন জটিল এবং সংকীর্ণ মনে না হন তারা যেন এক ছোখা না হন তারা যেন তুষামতকারীদের পাল্লায় পড়ে জনগণকে ভুলে না যায়। তারা যেন জনগণের খাদেম হন তারা যেন জনগণের মালিক না হন এই মানসিকতা নিয়ে যেন রাজনীতি সবাই আগে আসে আদর্শ বিউটি হচ্ছে যার যার আদর্শ মেলে ধরবে জনগণ এখান থেকে চুজ পিক করবে পছন্দ করবে গ্রহণ করবে কার উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না ওরে নির্মূল করো ওরে ধ্বংস করো ওরে মাটির নিচে পাতাল খুঁড়িতে পাঠিয়ে দাও এগুলা রাজনীতির ভাষা নয় এবং এগুলো রাজনীতি নয় এগুলো নোংরামি রাজনীতির নামে এগুলা বন্ধ হওয়া উচিত তবে যদি সুনির্দিষ্ট বড় কোনো অভিযোগের কারণে কোনো দল সংস্থা সংগঠনের কোনো কিছু পাওনা হয় সেটাও সে পাবে কিন্তু সেটা আইন হাতে তুলে নয় এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হতে হবে আবার আইন সেটা মতলবী আইন হলে চলবে না এটা অবশ্যই ট্রান্সপারেন্স এবং ফেয়ার স্ট্যান্ডার্ডের উপর এটা হতে হবে তাহলে জাস্টিস সেখানে এস্টাবলিশ হবে ন্যায় বিচার যেখানে থাকে সমাজ সেখানে গর্বিত সমাজ হয় আমরা ন্যায় বিচার ভিত্তিক একটা গর্বিত সমাজ করতে চাই এক ভাই বলেছেন সম্ভবত কি বারে নামটা ওনার হ্যাঁ বাশির জামাত উনি বলেছেন যে উনি আনন্দিত যে জামাতের আমির এবং মানগরের উত্তরের আমির দুইজনই বৃহত্তর সিলেটের মানুষ আমার পরিচয় ভাই ভিন্ন আমাকে লোকেরা জিজ্ঞাসা করে আপনার ঠিকানা নাকি আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ আমি যদি এই সংগঠনের প্রধান হয়ে থাকি তাইলে আমার নির্দিষ্ট ঠিকানা নাই আমার সারা বাংলাদেশই আমার ঠিকানা আমি যদি বাংলাদেশকে সেইভাবে না নেই তাইলে আমি ইনসাফ করতে পারবো না আমার দুলের উপরে পারবো না আমি দেশবাসীর উপরে পারবো না আমি এই ঠিকানায় থাকতে চাই এটাই আমার জন্য কমফোর্টেবল আপনারা দোয়া করবেন